ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মদিবস উপলক্ষে বিজেপিতে হাজার হাজার মানুষের ঢল, মহামিছিল, ফুটেজ শুভেন্দু অধিকারীর নেতৃত্বে দেখুন পশ্চিমবঙ্গে। হ্যাঁ দর্শক বন্ধুগণ, আপনারা দেখতে পেলেন সরাসরি আপনাদের সঙ্গে 24 মানে মানুষের সকাল বিকেল দুপুর মানে 24 ঘন্টা বলাই যেতে পারে, কিন্তু TV Sokal YouTube channel আপনাদের সঙ্গে তুলে ধরার একটা, আমরা বিজেপি কিন্তু ক্ষমতায় আসতে চলেছে পশ্চিমবঙ্গে। বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কথাতেই বলে শীত গ্রীষ্ম বর্ষা, মানুষের দ্বারে দ্বারে এবার বিজেপি 26-এই ভরসা। শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মদিবস উপলক্ষে বিশাল ঐতিহাসিক পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপির নেতৃত্বে মহামিছিল। সমস্ত মানুষ ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসুন, বিজেপি ক্ষমতায় আসতে চলেছে, এমনটাই তাৎপর্যপূর্ণ ভূমিকা হিসেবে আমরা দেখতে পাচ্ছি। তবে তৃণমূল তাসের মতো ভাঙছে। বিজেপি রাজ্য সভাপতি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন শ্রমিক ভট্টাচার্য, মানুষ কতটা আগ্রহ এগিয়ে মানে এগিয়ে আসতে পারে, তাই শ্রমিক বাবুর উপর কিন্তু বাংলার মানুষ ভরসা রাখছে। সংখ্যালঘু ভোটারও বিজেপিতে আগামী দিনে ভোট দেবে, এটা একটা আকর্ষণীয় বিশ্বাস। তৃণমূলকে হটাতে গেলে সমস্ত ধর্মের ভাই ও বোনেদেরকে বিজেপিতে ভোটটা দেওয়ার একটা প্রয়োজনীয়তা আছে। এই সরকার তৃণমূলের জুলুম থেকে অত্যাচার পেতেই বাংলার মানুষ এবার বিজেপিকে ভোট দিচ্ছে। তাই সংখ্যালঘু ভোটাররাও বিজেপিতে যোগদান করছে, হাজার হাজার মানুষের ঢল কিন্তু আজ কলকাতার রাজপথে আমরা দেখতে পেলাম। শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মদিবস উপলক্ষেই বিজেপির একেবারে জনজোয়ার। রাতের অন্ধকারে জাগছে সমাজ, তবে বিজেপি 26-এ ক্ষমতায় আসছে। জোড়া ফুল মুছে যাচ্ছে, পদ্ম ফুল আসছে, 26-এ বিদায় হচ্ছে তৃণমূলের সরকার। নিশ্চিন্তে এটাই দেখার একটা আগ্রহ। জনতার রায় বা জনতার কণ্ঠস্বরে বিজেপি একটা বাজিমাত করতে চলেছে এবং আগামী দিন সেটাই মানে পরিকল্পনা মাফিক আমরা জানতে পারবো বা বোঝাতে পারবো। দর্শক বন্ধুগণ, আপনারা যে যেখানে দেখতে পাচ্ছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এবং আজকে যেহেতু বিজেপির একটা বিশাল ঐতিহাসিক মহামিছিলে হাজার হাজার ভোটার যখন একটা সমাবেশে যোগ দিয়েছে, তখন তৃণমূলের রাতের ঘুম ভাঙ।